প্রত্যেকটা দিন দুই তিন ঘন্টা জার্নি করে এই শহর থেকে আমাদের মরুভূমিতে কাজে যাইতে হয়। তো আজকেও বাহির হইলাম, চার পাঁচ ঘন্টা প্রত্যেক দিন আসলে জার্নি করা লাগে। এই শহর থেকে প্রত্যেকটা দিন আমরা যাই কাজে মরুভূমিতে, আবার মরুভূমি থেকে আমরা চলে আসি শহরে। কাজ করতে বাইর হইলাম, এখন এখান থেকে ডিরেক্ট মরুভূমিতে যাবো। এটা তো শহর, দেখতে পাচ্ছেন তাবুক শহর। কাজ করতে বাইরে হমু, বাইরে হয়েছি। মাহমুদ কেফাল খাবেবে?
كويس.
আলহামদুলিল্লাহ। এই যে আমগো বাস দাঁড়ায় রয়েছে, বাসে উঠুম। এখান থেকে মরুভূমিতে যে আমরা ব্লাস্ট করি, ট্যানেলের কাজ করি। আমাদের পাকিস্তানি ড্রাইভার ওয়াকার ভাই চলে আসছে, অত্যন্ত ভালো আর অত্যন্ত ভদ্রলোক, খুবই ভালো একটা লোক। আমাদের সাথে প্রত্যেকদিন আসা যাওয়া করা লাগে ওনার।
बहुत सर्दी लो,
भाई साहब कितना गर्मी है इधर सऊदीया में?
बहुत ज्यादा गर्मी है।
बहुत ज्यादा।
पाकिस्तान बंगाल से ज्यादा है।
हाँ हाँ, बंगाल में बहुत गर्मी है अभी यार।
हाँ, पाकिस्तान से भी ज्यादा।
पाकिस्तान में ज्यादा पता नहीं, उधर तो चालीस चल रहा है, चालीस डिग्री। पाकिस्तान में कितना है?
पाकिस्तान में छियालीस बयालीस है, बहुत ज्यादा है।
माशाल्लाह माशाल्लाह, बहुत ज्यादा है। सऊदीया का सेम सेम है। অনেক গরম ভাই রে, বাইরে দাঁড়ানো যায় না। এই যে আমগো অফিস সামনে সব গাড়ি টাড়ি দেখছেন, এই আমগো বিল্ডিং, এই জায়গায় আমরা থাকি, দেখছেন, এই জায়গায় আমরা থাকি। আম কোম্পানি আমগুলো অনেক সুন্দর একটা। এই যে আমগো দুইটা বাস, এই একটা বাস, এই একটা, এগুলা কোম্পানি সব গাড়ি, মাশাল্লাহ অনেক সুন্দর। এই যে এখানেও কাজ করা লাগে। এই হলো আমাদের বিল্ডিং, মাশাল্লাহ। ভাই ডোর খোলো, ডোর খোল দিয়ে। এই যে বাসে কইরা আমরা তারপরে যাই। মাশাল্লাহ অনেক সুন্দর একটা বাস, এসি আছে দেখছেন, এসি ছাড়া এই দেশে চলা যায় না। আমি কি কাজ করি না করি এটা আসলে আপনারা অনেকেই জানেন, আমার ভিডিওতে দেখেন। তো সবাই আমার ভিডিও দেখবেন, আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অগ্রিম ঈদ মোবারক সবাইকে। আল্লাহ হাফেজ।